ভালো আছি, ভালো থেকো।
বাংলা চলচ্চিত্রের এক অনন্য নায়ক হিসেবে দর্শক যাকে স্মরণ করেন তিনি হলেন সালমান শাহ। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে যিনি জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়, চলচ্চিত্রের ইতিহাসে যিনি অনেক সুনাম সুখ্যাতি কুড়িয়েছেন, কিন্তু হঠাৎই নেমে আসে এক কালো অধ্যায়, নিভে যায় তার জীবনের রঙিন আলো। মৃত্যুর ২৯ বছর পরও আজ একটা প্রশ্ন রয়ে গেছে, সালমান শাহ কি আসলেই আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছিল? ১৯৯৬ সালের ৫ই সেপ্টেম্বর সালমান ছিল এফডিসিতে প্রেমপ্রিয়াসীর ছবির ডাবিংয়ে। সেদিনও ছিল শাবনূর ও সামিরাকে ঘিরে তর্ক, অভিমান আর বিষণ্ণতা। রাত ১১টার পর তিনি ফিরে যান ইস্কাটনের বাসায়। পরদিন ৬ সেপ্টেম্বর সকালে এ পৃথিবী থেকে চিরতরে বিদায় নেন বাংলা চলচ্চিত্রের এই নায়ক। সকালে রাজধানীর ইস্কাটনের বাসায় পাওয়া যায় সালমান শাহর ঝুলন্ত দেহ। এ ঘটনার পর পুলিশ তখন বলেছিল এটি আত্মহত্যা, কিন্তু সালমান শাহর পরিবার বলেছে এটি আত্মহত্যা নয়, বরং তাকে হত্যা করা হয়েছে। এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত। হাতবদল হয় একের পর এক সংস্থায়। থানা পুলিশ, সিআইডি, র্যাব, এমনকি পিবিআই সবাই তদন্ত করেছে, তবুও এখনও মেলেনি স্পষ্ট উত্তর। ২০২০ সালে police bureau of investigation PBI জানায় সালমান শাহ আত্মহত্যা করেছিলেন। তাদের দাবি ছিল চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে ঘনিষ্ঠতা, স্ত্রীর সঙ্গে দাম্পত্য কলহ এবং মানসিক চাপ থেকে সালমান নিজের জীবন শেষ করেন। কিন্তু সালমানের মা নীলিমা চৌধুরী এই রিপোর্টে আপত্তি জানান। তিনি বলেন, আমার ছেলে হত্যার শিকার, আমি তার বিচার চাই। গত সোমবার আদালতের এক আদেশে আবারও সামনে আসে সালমান শাহর মৃত্যু রহস্য। আদালত নির্দেশ দিয়েছে এ মৃত্যুর ঘটনায় এখন থেকে হত্যা মামলা চলবে। এর ভিত্তিতে মঙ্গলবার রমনা থানায় মামলাটি গ্রহণও করেছে পুলিশ। আইনজীবী ফারুক আহমেদ বলেন, সালমান শাহর মৃত্যুর পরদিনই পরিবারের অজান্তে অপমৃত্যুর মামলা করা হয়েছিল, কিন্তু এখন আদালত স্বীকার করেছে এটি হত্যা মামলা। অন্যদিকে স্ত্রী সামিরা বারবার বলছেন এটি সুইসাইড ছিল, সালমান মানসিকভাবে সুইসাইডাল নেচারের ছিলেন। তবে সালমানের পরিবারের মতে এই বক্তব্য রহস্য আরও গভীর করেছে। মামলায় আসামি করা হয়েছে ১১ জনকে। তাদের মধ্যে আছেন সালমানের স্ত্রী সামিরা হক, সাবেক প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, অভিনেতা ডন এবং আরও কয়েকজন পরিচিত নাম। এছাড়াও অজ্ঞাতনামা অনেককে আসামি করা হয়েছে। ২৯ বছর পরও সালমান শাহর মৃত্যুর রহস্য অমীমাংসিত। নতুন করে শুরু হলো হত্যা মামলা, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, সত্য কি এবার বেরিয়ে আসবে নাকি সালমান শাহর মৃত্যুর গল্প থেকেও বড় হয়ে থাকবে তার রহস্য?